প্রতিটা কাজে সফল হওয়ার জন্য আমাদের সবার আগে যেটা দরকার সেটা হলো পরিকল্পনা। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা hsc পঁচিশে এ প্লাস পেতে চাচ্ছ, তোমরা এ প্লাস অর্জন করার জন্য অনেক স্বপ্ন দেখছো, অনেক চেষ্টা করছো, বাট মনে রেখো পরিকল্পনা মাফিক যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না। সো এই শেষ মুহূর্তে যেভাবে টার্গেট করলে তুমি ইংরেজি প্রথম পত্রে এ প্লাস পাবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। That means তুমি আজকে থেকেই স্বপ্ন দেখবে, প্লাস হচ্ছে সেটা অর্জন করার জন্য মাঠে নেমে যাবে। আমি তোমাদেরকে এমনভাবে বোঝানোর চেষ্টা করব, এমনভাবে টার্গেট সেট করতে বলবো যেটাতে তুমি শুধু এইটি মার্ক পাও না, তুমি এইটি প্লাস মার্ক নিশ্চিত করতে পারো। সো আমরা চলে যাচ্ছি ইংরেজি প্রথম পত্রের যে মার্কস ডিস্ট্রিবিউশন। তোমরা জানো যে hsc পঁচিশ এটা হবে শর্ট সিলেবাসে, এবং এই শর্ট সিলেবাসের মার্কস ডিস্ট্রিবিউশনে রিডিং পার্টে হচ্ছে সিক্সটি মার্ক এবং রাইটিং পার্টে হচ্ছে ফর্টি মার্কস। সো এই একশো মার্কের প্রস্তুতি তোমরা কিভাবে শুরু করবে এবং কিভাবে টার্গেট করবে, সময় তোমার হাতে অল্প আছে, নো প্রবলেম, বাট এটাকে ইউটিলাইজ করতে হবে, টার্গেট নিতে হবে। টার্গেট সেট না করলে তোমার মধ্যে যে এ প্লাস পাওয়ার একটা দৃঢ় প্রতিজ্ঞা সেটা কিন্তু ফুটে উঠবে না। কাজের মাধ্যমে তুমি যখন এটা অর্জন করতে যাবা তোমার মাথায় শুধু এটা খেলবে, হ্যাঁ আমার এই টপিকে এত মার্ক পেতেই হবে। সো আমি শুরুতেই দেখাই যে তোমাদের প্রথম যে টপিকটা সেটা হচ্ছে এমসিকিউ। তোমরা জানো যে তোমাদের প্যাসেজ আছে হচ্ছে তিনটা, এর মধ্যে প্রথম প্যাসেজ থেকে এমসিকিউ এবং আনসারিং কোয়েশ্চেন আসে। সো এমসিকিউতে ফাইভ মার্কসের মধ্যে তোমাকে টার্গেট করতে হবে তুমি কত পেতে চাও। এখানে আমি যদি তোমাদেরকে বলি যে এখানে তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের সবার কিন্তু টার্গেট থাকা উচিত যে এইখানে আমাদের এমসিকিউতে ফাইভ আউট অফ ফাইভ পাওয়া। এখানে তোমরা জানো যে দশটা কোয়েশ্চেন থাকবে এবং এই দশটা কোয়েশ্চেনে পয়েন্ট ফাইভ করে তোমাদের টোটাল ফাইভ মার্কস। এখানে টার্গেট তোমার পাস নিতে হবে at any how. Okay, no problem. যদি মনে করো যে আমার পাঁচে পাঁচ আসবে না, আমি সর্বোচ্চ ফোর পয়েন্ট ফাইভে নিয়ে যেতে পারি, কারণ তুমি যদি প্যাসেজ ভালো করে পড়ো তাহলে তোমার জন্য কোনো ব্যাপারই না। আর এই মুহূর্তে এসে তোমরা অনেকেই ভাবছো যে ভাইয়া প্যাসেজগুলো কই থেকে পড়বো, কোন কোন প্যাসেজগুলো পড়লে আমরা পারবো। তোমাদের প্যাসেজ বা মডেল কোয়েশ্চেন যদি আমরা অ্যানালাইসিস করি প্রায় সত্তরের বেশি তোমাদের প্যাসেজ রয়েছে। সো এতগুলো কি তুমি পড়তে পারবা? পড়তে পারবা না। তোমাদের সর্বোচ্চ দশ থেকে পনেরোটা পনেরোটা তোমরা দেখে যেতে পারো। সো এটার জন্য আমি অলরেডি ভিডিও দিয়েছি, সেখান থেকে তোমরা যদি প্রস্তুতি নাও এবং আশা করি তোমরা ওই সাজেশন ভিডিও ফলো করে তোমরা খুব ভালোভাবেই ওই প্যাসেজগুলো সম্পন্ন করতে পারবে। সো যারা হচ্ছে এখনো পাওনি আমাদের ইউটিউব চ্যানেল অথবা I education পেজে রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। সো এখানে আমরা কিভাবে পাবো সেটা হচ্ছে পনেরোটা সিলেক্টিভ প্যাসেজ খুব ভালো করে পড়বো। সিলেক্টিভ প্যাসেজ একবারে সাজেশন ওয়াইজ ওই এমসিকিউ বলো অথবা তোমার হচ্ছে আনসারিং কোয়েশ্চেন বলো, এখানে তোমার এই পনেরোটার মধ্যে যেন শেষ হয়ে যায়। সো এখানে ফাইভ আউট অফ ফাইভ পেতে হবে। এখন কথা হলো দ্বিতীয় যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে আনসারিং কোয়েশ্চেন। তোমরা জানো এখানে পনেরো মার্ক রয়েছে। পনেরো মার্কের মধ্যে অনেকে খুব ভয়ে থাকে যে আসলে এখান থেকে বারো তেরো পাওয়া যাবে কিনা। আসলে বারো তেরো পাওয়া সম্ভব। সো কিভাবে পাবো সেটা নিয়ে কথা বলার আগে তোমাদেরকে আগে বলবো টার্গেট করো। তোমরা মিনিমাম এইখানে টার্গেট করো হচ্ছে এগারো। আমি বলছি না যে তোমাকে এখানে তেরো চোদ্দ পেতে হবে, কারণ অনেক সময় টিচাররা এত নম্বর দেয়ও না, বাট এখানে কিভাবে পাবো এটার প্রশ্ন যদি আমি উত্তর দিই, দেখো তুমি যে পনেরোটা প্যাসেজ পড়লা ওই প্যাসেজ একবারে পুঙ্খানুপুঙ্খভাবে পড়বা। দেখো তোমরা যারা আমার ক্লাস করেছো, তোমরা যারা আমার পেইড ব্যাচে ছিলা, তোমাদের আমি প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা প্যাসেজ পড়ানোর পরে বলেছি যে দেখো যেই প্যাসেজটা তুমি ভালো করে শিখেছো সেই প্যাসেজে কিন্তু তুমি ফুল মার্কস পাচ্ছ, মানে তোমার এমসিকিউ খুব ভালো হচ্ছে, আবার তুমি আনসারিং কোয়েশ্চেন লিখতে যাও তোমার খুব কনফিডেন্ট লাগে। এইখানে এর পেছনের প্রধান কারণ হলো তুমি প্যাসেজটা ভালো করে পড়েছো। এখন কথা হচ্ছে এখানে যে তুমি এগারো টার্গেট করলা, এই এগারো টার্গেটের ভেতরে তোমার আসলে করণীয় কি কি? করণীয় হচ্ছে এগারোর কমে হবে না, এগারোর বেশি হবে। সেজন্য এই পনেরোটা প্যাসেজটা ভালো করে পড়ে তুমি যেই প্রবাবল কোয়েশ্চেনগুলো আসতে পারে, যে কোয়েশ্চেনগুলো দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সেগুলো তুমি প্র্যাকটিস করবে। আর প্র্যাকটিস করতে গিয়ে তোমাদের একটা প্রবলেম যে ভাইয়া হুবহু কপি করা যাবে না, এটা আমরা জানি, কিন্তু ভাইয়া তুমি নাইনটি নাইন অথবা নাইনটি এইট পার্সেন্ট কপি করলেও সমস্যা নেই। আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট কপি করবে না, জাস্ট একটা বা দুইটা ওয়ার্ড তুমি চেঞ্জ করে দিবা, বাকিগুলো হচ্ছে তুমি দেখে দেখে বসাও, তাইলে কিন্তু তুমি এইখানে নম্বর তুলতে পারবা। সো আমি একবার মিনিমাম লেভেলে ধরেছি যে এগারো, বাট আমি যদি তোমাদেরকে তোমাদের জায়গায় হতাম তাইলে হচ্ছে আমি এখানে তেরোই টার্গেট করতাম। সো একবারে মিনিমাম বললাম, এখান থেকে তুমি প্যাসেজটা পড়বা, হুবহু না লিখে নাইনটি এইট পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট তুমি হুবহু লিখে বাকিটা একটু এদিক সেদিক করে দেখে দেখেও যদি লেখো তাও তুমি এগারো পাবা, ঠিক আছে, যদি তুমি আনসার করতে পারো। এবার আমরা চলে যাচ্ছি, তাহলে দেখো পাঁচ আর এগারো ষোলো মার্ক হয়ে গেল এখানে। এরপরে আমরা যদি দেখি আমাদের পরবর্তী কোয়েশ্চেন, পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে flow chart information transfer. Flow chart আর ইনফরমেশন ট্রান্সফারে কোনো কথা হবে না, ফাইভ আউট অফ ফাইভ। তো ফ্লো চার্টের আমাদের সাজেশন অলরেডি আমরা দিয়েছি, আমাদের যেই প্যাসেজগুলো পড়িয়েছি সেই প্যাসেজগুলো থেকে তোমরা পড়েছো। তো সাজেশনগুলো তোমরা ইউটিউব থেকে দেখে অথবা আমাদের যে পিডিএফ আছে সেখান থেকে দেখে তোমরা হচ্ছে কি করতে পারবা, অবশ্যই অবশ্যই ফ্লো চার্ট বা ইনফরমেশন ট্রান্সফারে ভালো করতে পারবা। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা অনেকে হয়তো খুঁজে পাবা না, তোমাদের জন্য আমরা সাজেশন বুক ফ্রিতে প্রোভাইড করছি। সাজেশন বুক, সাজেশন বুক একটা প্রিন্টেড কপি, তোমরা যারা আমাদের ক্লাসগুলো রেগুলার করো, যারা আমাদের ফ্রি ক্লাসগুলো করো, বিশেষ করে আমাদের ফ্রি ক্লাস অলরেডি চলমান আছে, প্রতিদিন একটা করে ফ্রি ক্লাস হচ্ছে, এরপরে একাধিক ক্লাসও হবে। সো তোমরা যারা ফ্রি ক্লাস করো, যারা শেয়ার করছো, তাদেরকে আমরা এটা প্রোভাইড করছি। সেটা হচ্ছে আমাদের I education পেজে, I education পেজে গেলেই তোমরা পেয়ে যাবা, ঠিক আছে, যে ক্লাসগুলো হচ্ছে কিভাবে কিভাবে আমরা আসলে গিফট দিচ্ছি সেটা তোমরা পাবা। তো এখানে ফ্লো চার্টে ফাইভ আউট অফ ফাইভ। এখানে আমাদের প্রথম কথা হলো প্যাসেজটা আবারও আসছে, প্যাসেজ তোমাদের ফ্লো চার্টের জন্য আলাদা একটা প্যাসেজ আসে, সো ওই আলাদা প্যাসেজ থেকেই শুধু ফ্লো চার্টটা করবা।
তো ফ্লোচার্ট করার কিছু নিয়ম আছে, নিয়মগুলো মাথায় রেখে তুমি যদি জাস্ট প্যাসেজ থেকে দেখে দেখে মেইন কথাগুলো বসায় দাও, সেটাতেই তুমি ভালো নাম্বার পেয়ে যাবা। সো ফ্লোচার্টের আলাদা ক্লাস তোমরা ইউটিউবে পেয়ে যাবা, সেখানে হচ্ছে যে যে কমন না পড়লো, ধরো হচ্ছে তুমি প্যাসেজ ওইভাবে পারো না, বাট তুমি মূল পয়েন্টগুলো দেখে দেখে যদি বসিয়ে দিতে পারো তাও তুমি নাম্বার পেয়ে যাবা। সো এখানে আমি ফ্লোচার্ট এবং ইনফরমেশন ট্রান্সফারে এক নম্বরে কমালাম না, কারণ তুমি পাবাই। তোমরা যদি কিছু নাও পারো আমার ক্লাসটা করলে তাহলেই হবে, ঠিক আছে। এরপরে দেখো ফ্লোচার্টের পরে যদি বলি ইনফরমেশন ট্রান্সফার, এটা তো আরো ইজি, শূন্যস্থানের মতো। তুমি প্যাসেজটা দেখে ওই শূন্যস্থান মানে যেখানে যেখানে আছে ওই ওয়ার্ডটা বসিয়ে দিবা। সো এটা ফ্লোচার্ট আসুক আর ইনফরমেশন ট্রান্সফার আসুক একই, মানে এটা কোনোটা হচ্ছে কোনোটা কঠিন না, কোনোটা কোনোটা কঠিন না, মানে হচ্ছে সব সহজ। অ্যান্ড then পরবর্তী দেখো সামারি। এই যে সামারিতে তোমরা অনেকেই টার্গেট কম করার চেষ্টা করো। সামারি যদি কমন পড়ে তাহলে ভাই দশে দশ পাওয়া সম্ভব, টেন আউট অফ টেন পাওয়া সম্ভব। বাট আমি টেন এখানে ধরবো না, আমি এখানে ধরবো এইট। কেন এইট ধরবো একটু খেয়াল করে দেখো। এখানে সামারিতে আমরা যদি প্রথমেই ফোকাস করি সেটা হচ্ছে সামারি আসলে বাহির থেকে আসে না, তোমাদের textbook থেকে, তোমাদের যেই english ফার্স্ট পেপার বই আছে বা যে প্যাসেজগুলো আছে সেগুলো থেকে আসে। সো এর বাইরে থেকে যেহেতু আসবে না, তাহলে সামারিটা তুমি খুব সহজেই মানে আয়ত্ত করে নিতে পারবা এবং তোমরা সুন্দরভাবে লিখে আসতে পারবা। এর মধ্যে আবার কেউ টেকনিকে লিখো সামারি, টেকনিক মানে হচ্ছে ধরো একটা ফরম্যাট দিয়ে সামারি লিখে আসো, তো এই ফরম্যাট দিয়ে লিখলে তুমি কিন্তু ভাই আট পাবা না। অনেকে টেকনিক দিয়ে ফরম্যাট দিয়ে লিখে আসো, সেখানে তুমি সর্বোচ্চ চার পাঁচ পাবা, অনেক টিচার নম্বরই দেয় না। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলছি যে সামারির ক্ষেত্রে যখন দেখবা পারতেছো না তখন তুমি ফরম্যাট লিখে দিয়ে আইসো। আমিও ফরম্যাটের তোমাদের <laughs> একটা ক্লাস দিয়েছি, সো ওই ক্লাসে আমি তোমাদেরকে এনকারেজ করবো না, কারণ হচ্ছে তোমার টার্গেট থাকবে তুমি চার পাঁচ না, তোমার টার্গেট থাকবে আট। এই জন্য আমাদের যে সাজেশন রয়েছে সেখান থেকে তুমি পিডিএফ আকারে হোক বা যেভাবে হোক তুমি যদি ভালো করে পড়ে যাও ইনশাল্লাহ ম্যাক্সিমাম বোর্ডগুলোতে আমাদের কমন পড়ে যাবে। সো এখানে আমি যদি ওইভাবে লিখে আসো তোমাদের আট পাওয়া সম্ভব হবে, আর ফরম্যাট লিখলে চার পাঁচ কিন্তু এ প্লাস পাবা না। তো এখানে তুমি টার্গেট নাও, আজকে থেকে টার্গেট নাও যে আমি আট প্লাস পাবো। ওকে, এরপর দেখো আমাদের ক্লোজ টেস্ট উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ। তো উইথ ক্লুজে আমাদের খুব সহজে কিন্তু ফাইভ আউট অফ ফাইভ পাওয়া যায় যদি তোমার অর্থ জানা থাকে, যদি তোমার মিনিং জানা থাকে, অনেক অনেক ওয়ার্ড মিনিং জানা থাকে, তাহলে এখানে ফাইভ আউট অফ ফাইভ পাওয়া সম্ভব। সো এটা কিন্তু তোমাদের সিন আসে না, মানে আনসিন আসে। যেহেতু আনসিন আসে আমি বলবো যে ফাইভ আউট অফ ফাইভ না, আমরা এখানে ফোর টার্গেট করি। এখন এই ফোর টার্গেট করার জন্য আমাদের কি করণীয়, আমাদের কি করতে হবে সেটা হচ্ছে তোমরা টেস্ট পেপার বা বোর্ড কোয়েশ্চেন যেগুলো রয়েছে সেগুলো বারবার প্র্যাকটিস করে যাও, পড়ে যাও, মানে লেখালেখি দরকার নাই, জাস্ট পড়ে যাও। দেখবা তুমি পরীক্ষার হলে যদি বুঝে বুঝে পড়ে যেতে পারো তুমি পরীক্ষার হলে আনসার করে আসতে পারবা। যদি কমন পড়ে যায় তাহলে তো ফাইভ আউট অফ ফাইভ। তো আমরা এখানে ফোর ধরলাম, কত ধরলাম? ফোর। তোমরা হিসাব রাখিও কোনটাতে কত ধরেছি, ঠিক আছে? তাহলে বুঝবা যে আসলে কত টার্গেট নিয়ে তুমি পড়তেছো। এরপর দেখো cloze test without clues. Without clues যেহেতু আসলে মানে অর্থের উপর ডিপেন্ড করে এবং এইখানে একাধিক অ্যান্সারও হয়। সো কেউ যদি ধরো ইম্পর্টেন্ট দিয়েছে, তুমি সিগনিফিকেন্ট দিয়েছো, আনসার কিন্তু হবে। সো এইখানের কিছু নিয়ম আছে এবং এখানে কিছু টেকনিক আছে। টেকনিকের পাশাপাশি তোমরা হচ্ছে যে suggestion wise board question test পেপারগুলো যদি দেখে যাও। এখন কথা হলে ভাইয়া যদি টেস্ট পেপার থেকে কমন না পড়ে, বোর্ড কোয়েশ্চেন থেকে কমন না পড়ে, তাহলে কি করব? তাহলে হচ্ছে তোমরা জাস্ট একটা জিনিস মাথায় রাখবা, কাছাকাছি ওয়ার্ড হলেও তুমি লিখে দিয়ে আসবা। জাস্ট ওই যে নিয়মগুলো আছে, যেমন প্রিপোজিশনের পরে আইএনজি ফর্ম বসে, প্রিপোজিশনের পরে কি আইএনজি ফর্ম বসে, সেটা তুমি লিখে দিবা। ওকে, সো এখানে আমরা দেখতে পেলাম, ও আচ্ছা, এখানে আমরা তো উইদাউট ক্লুজে আমরা টার্গেট নিলাম এইট। যেহেতু এখন আমাদের হাতে সময় আছে, আমরা এগুলো পড়তে পারবো, আমরা এইট মানে টার্গেট করলাম। এবার আসো আমরা চলে যাই হচ্ছে রিঅ্যারেঞ্জ। কোনো কথা নাই, রিঅ্যারেঞ্জে আমরা হান্ড্রেড পার্সেন্ট টেন টার্গেট করবো। দেখো অনেক সময় আছে। সো রিঅ্যারেঞ্জ কিন্তু তোমার একবার আহামরি অনেক মানে অপরিচিত কিছু দেয় না। এখানে তোমাদের যা পড়ানো হয়েছে টেস্ট পেপার, বোর্ড কোয়েশ্চেন বা বিগত সালের যে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তুমি যদি দেখো যে রিঅ্যারেঞ্জগুলো ব্যক্তিকেন্দ্রিক, ঘটনা কেন্দ্রিক, তোমার যদি কমনও না পড়ে, তুমি যদি টেকনিকও পড়ো, যেমন আমাদের রিঅ্যারেঞ্জের টেকনিক ক্লাস আছে, সেটাও যদি তুমি ফলো করো, তাহলেও কিন্তু তোমার এখানে ভালো একটা মার্ক তুমি কি করতে পারবা, গেইন করতে পারবা। সো এখানে রিঅ্যারেঞ্জের টেনে টেন, যদি টেন টার্গেট রাখো দেখবা যে তোমার সর্বোচ্চ দুই মার্ক ছুটবে, এই জন্য টার্গেট টেন, অন্য কিছু না। এরপরে আসো আমাদের writing part. Writing part graph chart এবং পাই চার্ট। দেখো জাস্ট একটা ফরম্যাট শিখিয়েছিলাম আমি, তোমরা যারা আমার ক্লাস করেছো, একটা ফরম্যাট, এবং বলেছি ওই ফরম্যাটটা যদি লিখো তুমি বারো পাবা ইনশাল্লাহ। বারো কত? বারো পাবা। সো এই বারো পাওয়ার জন্য তোমাকে অনেক ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? এখন কথা হলো যে কি প্রস্তুতি নিতে হবে, জাস্ট একটা ক্লাস করবা। কিভাবে পাবা? ভাইয়ের ক্লাসটা করবা, জাস্ট ক্লাস করে যেগুলো সাজেশনে দেওয়া আছে সেগুলো শুধু অ্যাপ্লাই করবা, যেভাবে লিখে দিয়েছি সেভাবে তুমি অ্যাপ্লাই করবা, তোমার আলাদা কোনো টেনশন নেওয়া দরকার নাই। এখানে পনেরোতে তুমি বারো পাবা। আর যদি তোমার কমন পড়ে যে আরেকটু সুন্দর গুছিয়ে লিখতে পারো, তাহলে এখানে ভাই তেরো চোদ্দ পাওয়া সম্ভব। যদি তুমি সুন্দরভাবে লিখতে পারো তেরো চোদ্দ পাওয়া সম্ভব। তাহলে আমি এখানে বারোই ধরলাম ভাই, কম করে ধরলাম, যেহেতু রাইটিং পার্ট, অনেকে আবার বলে যে ভাই নাম্বার দেয় না। কমপ্লিটিং স্টোরি, এটাতে আমরা জানি পনেরো মার্কস। আচ্ছা, এটাতে আমরা সবাই জানি যে ফিফটিন মার্কস আছে। সো ফিফটিন মার্কসের ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে এইখানে ট্রেডিশনাল স্টোরি যেগুলো আমরা জানি, রাখালের গল্প, ঠিক আছে, তারপর হচ্ছে ইউনিটি is strength, যেগুলো আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। ট্র্যাডিশনাল গল্পের বাইরে আমাদের ক্রিয়েটিভ স্টোরি একটু বেশি আসে। তো এটা ডিপেন্ড করে আসলে ফ্রি হ্যান্ড রাইটিং এর উপরে। তোমরা অনেকে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স করছো নিজে নিজে বানিয়ে লেখার জন্য, ইনশাল্লাহ যারা কোর্স করছো তারা হচ্ছে খুব সহজেই এইখান থেকে বানিয়ে লিখতে পারবা। আবার অনেকে হচ্ছে ছোটবেলা থেকে বানিয়ে লিখতে পারো। বিশেষ করে আমি যে কাজটা করেছি, আমি হচ্ছে মুখস্থ করতাম না, আমি হচ্ছে বানিয়ে লিখতাম। সো তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যে তোমরা হচ্ছে বানিয়ে লিখতে স্বাচ্ছন্দ্য ফিল করো, মুখস্থ করে না। সো তোমরা যারা মুখস্থ করো, মুখস্থ করলে তো ভালো একটা নাম্বার পাওয়া সম্ভব, বাট বানিয়ে লিখলেও নম্বর পাওয়া সম্ভব হবে। সো তুমি এখানে দেখো, তুমি এখানে টার্গেট করো, কমন পড়ুক আর না পড়ুক তুমি লিখে দিয়ে আসবা। আমি কম নাম্বারে ধরলাম, এখানে হচ্ছে আমাদের মার্ক হচ্ছে এগারো।
অ্যান্ড then পরবর্তীতে যদি আমি চলে যাই লাস্ট আমাদের ইনফর্মাল লেটার, এটা খুবই ইজি এবং একটা ফরম্যাটে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, একটা পিডিএফ দিয়েছি, ওই পিডিএফটা পড়লেও তুমি আট নয় পেয়ে যাবা। সো আমি বলবো না যে তুমি আসলে পিডিএফ না, তুমি ডিরেক্ট কি করে ফেলবা, প্রস্তুতি নিয়ে ফেলবা, মুখস্থ করে ফেলবা। যদি মুখস্থ করে ফেলবা এখানে টেন আউট অফ টেন পাওয়া সম্ভব, ঠিক আছে? কারণ লেটারের যেই ধাপগুলো আছে, যেগুলো একবার এসেনশিয়াল আমাদের ফরম্যাট আছে, যেই জিনিসগুলো আমাদের লিখলে ধরো পাঁচ ছয় এমনি পাওয়া যায়, হ্যাঁ, মানে যে অংশগুলো আছে, পার্টগুলো আছে, সেগুলো লিখলে কিন্তু তুমি ছয় পেয়ে যাবা, সাত পেয়ে যাবা। সো আমি বলবো যে এখানে টার্গেট করবা তুমি দশ অথবা নয়, ঠিক আছে? সো সবগুলো আমরা কিন্তু দেখলাম। এখন দেখার পরে দেখো আমাদের মার্কগুলো যদি আমরা বলি ফাইভ ইলেভেন, দেখো আমরা যে টার্গেট করেছিলাম ফাইভ ইলেভেন ফাইভ, ঠিক আছে? তারপরে আসো আমাদের যে সামারি, এখানে আমরা এইট ধরেছিলাম। এবার দেখো উইথ ক্লুতে ফোর, উইদাউট ক্লুতে হচ্ছে আমরা এইট ধরেছি। এরপরে দেখো আমাদের যে রিয়ারেঞ্জ আছে সেখানে টেন ধরেছি। যেহেতু তোমাদের হাতে এখনো সময় আছে, তোমরা চাইলে আরো কম ধরতে পারো, আরো বেশি ধরতে পারো। তাহলে এইখানে দেখো আমরা মার্ক যদি হিসাব করি আমাদের রিডিং এ আমাদের মার্ক আসে কত, যে ষোলো, একুশ, উনত্রিশ, তারপর হচ্ছে তেত্রিশ, তেত্রিশ আর আট, তেত্রিশ আর দশ, তেতাল্লিশ, তেতাল্লিশ আর আট, একান্ন। ধরো এখানে আমার একান্ন আসলো না, আর কম আসলো, আমরা বাদ দিব, কোনো সমস্যা নাই। এবার আসো আমাদের আমাদের গ্রাফ এন্ড চার্টে হচ্ছে বারো, তারপরে আমরা ধরলাম হচ্ছে এগারো, এরপরে আমরা ধরলাম নয়, ঠিক আছে? তাহলে এখানে দেখো কত আসে, এগারো আর নয় হচ্ছে বিশ, আর হচ্ছে বারো, বত্রিশ। তাহলে এখানে দেখো বত্রিশ হয়, তার মানে আমাদের মার্ক হচ্ছে এইটি থ্রি। ধরো এখানে এইটি থ্রি আসলো না, আমরা আরো তিন মার্ক বাদ দিলাম, এখান থেকে কয়েকটা জায়গায় তুমি তিন মার্ক বাদ দাও, ধরো রিয়ারেঞ্জে তুমি আরো দুই মার্ক বাদ দাও, এখানে আট ধরো, ঠিক আছে? এইখানে দুইটা মিলে পয়েন্ট হাফ করে বাদ দাও। সো এইখানে তুমি যদি দেখো যে তিন মার্কও বাদ যায়, তাহলে এই আশি কিন্তু তোমার চলে আসে। সো আশি তোমার টার্গেট নিতে হবে। বাট তুমি যদি চিন্তা করে যে না ভাইয়া আমি মনে করি যে তোমরা টার্গেট একশোতে একশো নাও, যেহেতু সময় কম আছে এই জন্য আমি এইটি থ্রি তোমাকে টার্গেট দিয়েছি। এখন এইটি থ্রির টার্গেট নিলে তুমি এইটি ইনশাল্লাহ পাবা, এটা আমার বিশ্বাস। ওকে, আর তোমরা যে কাজটা করবা, যারা হচ্ছে যে hsc র প্রস্তুতি ভালো, তোমাদের এখন প্রি admission কোর্সটা ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে hsc র পাশাপাশি যে টপিকগুলো আছে, এই টপিকগুলো যদি তুমি admission ও ভালোভাবে কাভার করে ফেলো, তাহলে কিন্তু তোমার জন্য খুব ইজি হয়ে যাবে। আর তোমরা জানো যে আমাদের প্রি admission কোর্সে আমরা হচ্ছে আমাদের এই লেকচার শিটগুলো দিয়ে দিচ্ছি, এবং বর্তমানে হচ্ছে যে আমাদের এই কোর্সটায় ভর্তি হলে আগামী এক বছর, প্রায় এক বছর প্রায় এক বছর তোমাদের আর কোনো কোর্স ফি দেওয়া লাগবে না। মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায় আমাদের এই কোর্স চলছে। যারা ডিসকাউন্টে ভর্তি হতে চাও দ্রুত হচ্ছে এনরোল করে নাও। হ্যাঁ, যারা ভিডিওটা পরে দেখবা তারা কিন্তু ডিসকাউন্ট পাবা না। সো এই জন্য যারা দেখো তাড়াতাড়ি বলো যে এখনই ডিসকাউন্টে তোমরা ভর্তি হয়ে যাও। তোমাদের লেকচার শিট যা যা আছে, ম্যাটেরিয়াল যেগুলো আছে, অনেক মোটা মোটা লেকচার শিট কিন্তু, ঠিক আছে, অনেকগুলো লেকচার শিট একবারে টোটাল সব সাবজেক্টে। এখানে তোমরা যারা আছো কমার্স এবং আর্টস রয়েছো, যেখানেই থাকো না কেন তোমরা হচ্ছে যে আমাদের কাছে ম্যাটেরিয়ালসগুলো পেয়ে যাবা। সো দেরি না করে এখনই তোমরা ভর্তি হওয়ার জন্য নক দিতে পারো আমাদের যে নম্বর দেওয়া আছে I education পেজে, অথবা zero nine six one seven two double zero five double zero এই নম্বরে কল দিয়ে তোমরা ভর্তি হতে পারবে। সো আশা করি তোমরা প্রত্যেকে এখন থেকে আজকে থেকে টার্গেট নাও, আজকে থেকে টার্গেট নাও। এবং তোমরা যারা আমাদের ক্লাসগুলো করতে চাও, আমাদের যে গ্রুপ রয়েছে বা পিডিএফ চাও, লিখবা পিডিএফ, তারপর আমরা গ্রুপ লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।